modi র মন্ত্রিসভার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে চিঠি প্রধান বিচারপতিকে। নেতৃত্বে RSS এর মুরলী মনোহর যোশী। 2019 সালে বিজেপি সরকার 303টি আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। 2020 সালে এই কেন্দ্রীয় সরকার সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে নিজেদের ইচ্ছামতো বেশ কিছু প্রস্তাব দ্বারা মন্ত্রিসভা এবং সংসদে পাশ করাতে শুরু করে। তার মধ্যেই ছিল হিন্দুদের চারটি ধামের মধ্যে সংযোগ স্থাপন। গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথ এই চার ধামের সংযোগ স্থাপন করা হবে। এই চারটে ধামে নির্দিষ্ট সময়ে শুধু যাওয়া যায়, বাকি অন্যান্য সময়গুলো যাওয়া যায় না, তার কারণ দুর্গম পরিস্থিতির জন্য। এই চার ধামের 5.5 মিটার রাস্তা চওড়া আছে। সেই রাস্তাকে যদি 12 মিটার চওড়া করা যায়, তাহলে বছরের 365 দিনই মানুষ ওই চার ধামে পৌঁছতে পারবে। মন্ত্রিসভায় পাশ হবার পর বিষয়টি নিয়ে Supreme Court পর্যন্ত গড়ায়। পরবর্তীকালে Supreme Court মন্ত্রিসভার ওই সিদ্ধান্তকে শিলমোহর দেয়। সেই অনুযায়ী কাজও শুরু হয়। বর্তমানে উত্তরাখণ্ডে যা পরিস্থিতি, বারংবার জলস্রোতে পাহাড়ে ধস নামছে এবং পাহাড় আরও ক্ষতি হচ্ছে, পাহাড় সংলগ্ন গ্রামগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই modi সরকারের মন্ত্রিসভা যে অনুমোদন দিয়েছিল, সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে মুরলী মনোহর যোশী সহ 57 জন RSS পন্থী বিজেপির কয়েকজন সাংসদ, লেখক ও সাহিত্যিক চিঠি দিলেন ভারতবর্ষের প্রধান বিচারপতিকে। রাস্তা চওড়া করার জন্য বিভিন্ন আধুনিক মেশিনারি ব্যবহার করে যদি পাহাড় ভেঙে রাস্তা চওড়া করা যায়, তাহলে আগামী দিনে আরও বড়সড় দুর্যোগের সম্মুখীন হতে পারে উত্তরাখণ্ড। NH 12 রাস্তার প্রসার করা সম্ভব নয়। 2021 সালের সুপ্রিম কোর্টের চারধামের সংযোগ স্থাপন সংক্রান্ত বিষয়ে রায়ের পুনর্বিবেচনা করা হোক। আইনজীবী মহলের মতে একজন পাহাড়বাসী হিসেবে মুরলী মনোহর যোশীর যুক্তি যুক্তিসম্মত। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকদের মতে মুরলী মনোহর যোশী সহ RSS এর প্রভাবশালী ব্যক্তিত্বের এই চিঠি আদপে modi সরকারের সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ। Kolkata TV.